নমস্কার, অনেকদিন পর ভিডিওতে আসলাম, প্রায় চার মাস পাঁচ মাসের পর আমি ভিডিওতে আসলাম। তা সকল আমার বন্ধুদের জানাচ্ছি, একটু অসুবিধার কারণে ভিডিও আমি করতে পারছিলাম না, তাই আগের মতন আবার পুনরায় আপনাদের নতুন করে ভিডিও আমি দিতে শুরু করব। তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আজকে আলোচনা করব ব্যবসায় উন্নতি যোগ। তাহলে কাদের ব্যবসা হবে, ব্যবসায় উন্নতি যোগ কেন হয়? তাহলে আমাদের জানতে হবে এক থেকে বারোটা লগ্ন আছে, এক থেকে বারোটা লগ্ন আছে। যেমন ধরুন এটা হচ্ছে আমাদের জোডিয়াকের ঘর, যেই ঘরটায় ল লেখা থাকবে সেটা হচ্ছে আমাদের লগ্ন। তাহলে যদি ধরি আমি এটা তুলা লগ্ন ধরলাম, তাহলে এরা প্রত্যেকটা ঘর হচ্ছে আমাদের লগ্ন। তাহলে আপনার ঘরের লগ্ন কি আছে সেটা আগে দেখুন। তাহলে আপনার লগ্ন যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে এক থেকে বারোটা লগ্ন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। কারুর তুলা লগ্ন, কারুর বৃশ্চিক লগ্ন, কারুর ধনু লগ্ন, কারুর কুম্ভ লগ্ন, কারুর মকর লগ্ন, কারুর কুম্ভ লগ্ন, কারুর মীন লগ্ন, কারুর হচ্ছে মেষ লগ্ন, কারুর বৃষ লগ্ন, কারুর মিথুন লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, কন্যা লগ্ন। তাহলে বারোটা লগ্ন আছে। তা লগ্ন দেখে আমাদের বিচার করতে হবে, আপনাদের সে মেয়ে হোক বা ছেলে হোক, ব্যবসা কেন হয়? তা লগ্নের সপ্তম ঘরটাকে ধরা হচ্ছে ব্যবসার ঘর। তাহলে আপনার যদি লগ্ন যদি মকর লগ্ন হয়, তাহলে এটা আপনার ফার্স্ট হাউস, তাহলে আপনার সপ্তম হাউস হচ্ছে এইটা। তাহলে হচ্ছে কি, যে লগ্নটা হবে তার সপ্তম ঘরটা হচ্ছে ব্যবসার ঘর। তাহলে এখানে আমি লগ্ন ধরলাম তুলা লগ্ন, তা তুলা লগ্নের সপ্তম ঘর হচ্ছে এই ঘরটা। তা লগ্নের যে মালিক, লগ্নের যে মালিক সেই মালিক একই লগ্নের মালিক হচ্ছে যেই থাকুক সে হচ্ছে মঙ্গল। আর মকর ঘরের লগ্নের মালিক হচ্ছে চন্দ্র। যেমন হচ্ছে বৃশ্চিক লগ্নের মালিক হচ্ছে শুক্র, সপ্তম ঘর। তাহলে যে লগ্ন হবে তার সপ্তম ঘরের মালিককে দেখতে হবে। তা সপ্তম ঘরের মালিক এখানে হচ্ছে মঙ্গল। এই মঙ্গল যদি আপনার লগ্নের এক দুই তিন চার পাঁচ ছয় ষষ্ঠ ঘরে যদি থাকে, ছয় আট আর বারো, তাহলে আপনার কখনোই ব্যবসা হবে না। তা সপ্তম ঘরের মালিক, লগ্নের সপ্তম ঘরের মালিক যদি এইখানে বসে থাকে মঙ্গল, যদি সপ্তম ঘরের মালিক মঙ্গল এখানে বসে থাকে, সপ্তম ঘরের মঙ্গল যদি এখানে বসে থাকে, তাহলে আপনার ব্যবসা হবে না, তাহলে আপনি ব্যবসাতে লস করবেন। এছাড়াও আরও কিছু ব্যাপার আছে। ধরুন এক থেকে সাতাশখানা নক্ষত্র আছে। যদি এই ঘরের মালিক মঙ্গল যদি ষষ্ঠ ঘরের নক্ষত্র পায়, অষ্টম ঘরের নক্ষত্র পায় বা দ্বাদশ ঘরের নক্ষত্র পায়, তাহলে আপনাদের ব্যবসা লস, ঋণ, ব্যবসা উন্নতি হবে না। তাহলে এর জন্য সমাধান আছে, সে রাস্তাও আছে, সে প্রসেস আছে। তাকে যদি বুস্ট আপ করা যায় তাহলে আপনার ব্যবসায় উন্নতি হবে। কিন্তু যখনই আপনারা আবার ব্যবসা করবেন তখন আপনাদের যে লগ্নটা হবে সেই লগ্নের সপ্তম ঘরের মালিক কোথায় বসে আছে আর কোন নক্ষত্রে আছে সেটা দেখে নেবেন। যদি এই নক্ষত্রে থাকে বা এই ঘরগুলোতে থাকে, ছয় আট বারো এই ঘরগুলোতে যদি থাকে তাহলে আপনাদের ব্যবসা হবে না, সে ছেলে হোক আর মেয়ে হোক। তাহলে আপনাদের লগ্নটা কি, সপ্তম ঘর কোথায় আছে জেনে নিন। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। এছাড়াও আরও কিছু জিনিস সম্বন্ধে আপনাদের জানাবো। আপনাদের অনেক প্রশ্ন আছে আমার কাছে করেছেন, আমি এক এক করে সব প্রশ্নের উত্তর দেবো। নমস্কার।